দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছিল, বিপ্লবোত্তর আমরা মনে করেছিলাম বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করবে, আর কোনো ফ্যাসিস্টের আবির্ভাব ঘটবে না। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখছি বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দল নিজেরা সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, মানুষের উপর জুলুম করছে। আগের ফ্যাসিস্ট সরকারের কায়দায় তারা আবার বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি শুরু করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার সকল উপদেষ্টার কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে শপথ নিয়েছেন সেই শপথের মর্যাদা রক্ষা করতে হবে। এদেশের গণমানুষের দাবি, বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের আবির্ভাব ঘটবে না। এদেশের গণমানুষের দাবি, বাংলাদেশ থেকে সকল ধরনের অত্যাচার অত্যাচার জুলুমের অবসান ঘটবে। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা আমরা শুনছি, সেই নির্বাচনের আগে আর দল যে আন্দোলন করছে সেই পাঁচ দফা দাবি পূরণ করতে হবে। আগামী নির্বাচনের আগে ফেব্রুয়ারি নভেম্বর মাসের ভিতরে গণভোট দিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তিতে রূপান্তর করতে হবে। নাহলে যারা শাহাদত বরণ করেছেন তাদের প্রতি অমর্যাদা হবে, তাদের ত্যাগ কোরবানি ব্যর্থতায় পর্যবসিত হবে। এদেশের গণমানুষের সাথে যা হবে প্রতারণা। এদেশের সকল রাজনৈতিক দল, বিশেষ করে আট দল যে পাঁচ দফার দাবি তুলে ধরেছে, সেই পাঁচ দফার সাথে সকল রাজনৈতিক দলকে দলকে ঐক্যবদ্ধ হওয়ার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সকলে মিলে ভেদাভেদ ভুলে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করি। নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কোন কোন দল তারা ফেসিজম কায়েমের জন্য চেষ্টা করছে। ইতিমধ্যে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি তাদের ক্ষমতার পূর্বের যে অভ্যাস, সেই পূর্বের অভ্যাস অনুযায়ী মানুষের কাছে তাদের মতামত ব্যক্ত করার ক্ষেত্রেও বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, তারা আর কোনো ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশে দিবে না। বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ ইসলামিক দলের নেতৃত্বে, বাংলাদেশ দেশপ্রেমিক দলের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। দুর্নীতি বাংলাদেশে আর রাখা যাবে না। এখান থেকে সন্ত্রাস দূর হবে, চাঁদাবাজি দূর হবে, মাদকের ব্যবসা বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না, হবে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে যে কোনো কর্মসূচি আসবে সেই কর্মসূচি ময়দানে আমরা পালন করব। এর মাধ্যমে বাংলাদেশকে আমরা একটি সুন্দর বাংলাদেশের দিকে নিয়ে যাব। যত বাধা আসুক সব বাধাকে উপেক্ষা করে আমরা গণমানুষের দাবি পূরণ করার জন্য আমরা প্রস্তুত থাকব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।